আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। চোখের কালো দাগের সমস্যায় ভুগছেন? এই চোখের কালো দাগের কারণে চেহারার উজ্জ্বলতা কমে যাচ্ছে, দেখতে খারাপ লাগতেছে। ইনশাল্লাহ রেমেডিটি একবার ব্যবহার করুন, খুব দ্রুত সময়ের মধ্যে চোখের কালো দাগ চলে যাবে। ভিউয়ার্স, চোখের কালো দাগ এমন একটা জিনিস, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। ঘুম না হওয়ার কারণে, বিভিন্ন চিন্তার কারণে, অথবা বয়সের ছাপ যখন পড়ে যায় তখনই কিন্তু অনেক সময় চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আর এই চোখের নিচে কালো দাগটা যখন দেখা যায় আসলে কিন্তু খুবই খারাপ লাগে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখেছেন আমি কিন্তু অ্যালোভেরা জেল নিয়েছি, আর সেই সাথে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতেছি, সেটা হলো বাদাম তেল, খাঁটি বাদাম তেল। ভিউয়ার্স, বাজারে আপনারা বাদাম তেল বললে কিন্তু পাবেন, আর এটা আমার হাতে তৈরি করা বাদাম তেল। অবশ্যই যদি আপনারা বাদাম তেলটা তৈরি করতে চান ইনশাল্লাহ আমার ভিডিওতে পাবেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি প্রথমত দুটো জিনিস ব্যবহার করতেছি। প্রথমত হচ্ছে যে অ্যালোভেরা জেল আর হলো বাদাম তেল। এই দুটো জিনিসকে কিন্তু ভিউয়ার্স খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু একটা ফেনা ফেনা ভাব নিয়ে আসতে হবে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারেন, দেখুন এটা কেমন একটা আঠালো এবং সাদা সাদা ভাব কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু ভিউয়ার্স আমি আরও একটা জিনিস অ্যাড করব। তো এই জিনিসটা অ্যাড করার আগে কিন্তু অবশ্যই এই জিনিসটা আরও ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু এটা কিন্তু ভালো করে কিন্তু মানে একদম মিহি করতে হবে। ভিউয়ার্স, এই জিনিসটা আপনারা একটা বয়মে রেখেও কিন্তু অনেক দিন ধরে আপনারা ব্যবহার করতে পারেন, কেননা এই জিনিসটা এমন একটা কার্যকরী জিনিস, এটা চোখের নিচের কালো দাগ কিন্তু চিরতরে দূর করে দেবে। তো ভিউয়ার্স দেখুন, আপনারা এই রেমেডিটা আমি এখানে যে জিনিসটা দিয়েছি সেটা হচ্ছে হলুদ। সামান্য একটু হলুদ দিয়ে তারপর আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর মাত্র তিনটা জিনিস দিয়ে কিন্তু আমার এই রেমেডিটা তৈরি করা। সো ভিউয়ার্স, এটা আমি এখন কখন লাগাবো এবং কিভাবে লাগাতে হবে ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন এবং এই গুরুত্বপূর্ণ টিপসটা ব্যবহার করার পর আপনারা কিন্তু সঠিক একটা ফলাফল পাবেন। ভিউয়ার্স, এখানে আমি যে কাজটা করতেছি, এখন আমি যে জিনিসটা তৈরি করবো সেটা হলো এখানে আমি শসা নিয়েছি। আর শসাটা কিন্তু এরকম কাটারের সাহায্যে কিন্তু একদমই কিন্তু মিহি করে নিতে হবে। আপনারা যদি কাটারের সাহায্যে না নিতে চান অবশ্যই কিন্তু ব্লান্ডার করেও কিন্তু নিতে পারেন, বাস এইভাবে নিলেও চলে। যেহেতু চোখে এবং মুখে বলেন আমরা কিন্তু শসা, লেবু প্লাস আলু এসব কিন্তু আমরা ব্যবহার করেই থাকি। আর আসলে এই প্রাকৃতিক জিনিসগুলোই কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে, সেই সাথে কিন্তু চোখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে, চোখের কালো দাগ মানে দূর করতে কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসে ভিউয়ার্স। তো এখন এই জিনিসগুলো আমরা কীভাবে ব্যবহার করব? রেমেডিটা শুধু তৈরি করলে হয় না, এগুলো দেওয়ার কিন্তু কিছু সিস্টেম থাকে। সো ভিউয়ার্স দেখুন, এক সাইডে কিন্তু আমি শসাটা কিছু আমি কাটার সাহায্যে নিয়ে নিলাম। এখন আমি যেটা নেব সেটা হলো আলু। আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, যেহেতু আমি সবসময় এই জিনিসটা কিন্তু একদমই মানে টাটকা তৈরি করে কিন্তু দিতে চেষ্টা করি, আর এগুলো কিন্তু টাটকা তৈরি করে দিতে কিন্তু খুবই ভালো লাগে।
সো ভিউয়ার্স দেখুন, এখন দুটো জিনিস কিন্তু অলরেডি আমি এখান থেকে নিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি যে কাজটা করব, এই দুটো জিনিসটা থেকে আমি কিন্তু রস বের করে নেব। আর এগুলো কিন্তু আসলে হাতের সাহায্যে রস বের করা কিন্তু খুবই ইজি, কেননা কাটার দিয়ে যখন আমরা এগুলো করে ফেলি তখন এটা কিন্তু একটা রসালো ভাব থাকে, তখন কিন্তু এগুলো বের করা কিন্তু খুবই সহজ। ভিউয়ার্স, আপনারা যদি এভাবেও করতে না চান বা আপনাদের কাছে যদি এই জিনিসগুলো যদি কষ্ট লাগে, তো আমি মনে করবো যে আলুকে স্লাইস করে কেটে পাতলা করে কেটে এবং শসাকেও পাতলা করে কেটেও যদি আপনারা চোখের উপরে লাগিয়ে দেন, তো আমি মনে করবো আসলে কালো দাগ কিন্তু অনেকটাই কিন্তু কমে যায়। যাই হোক, অনেকেই কিন্তু ব্যস্ততার কারণে এই রেমেডিগুলো তৈরি করতে পারে না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু শসা, আলু, টমেটো বলেন এসব কিন্তু চোখের উপরে কিন্তু আপনারা লাগাতে পারেন। তো লাগানোর পরে প্রথম যে রেমেডিটা আমি তৈরি করেছি আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। তা আমি শসা, আলু, লেবু যেটা আপনারা চোখের উপরে মানে ব্যবহার করেন না কেন ভিউয়ার্স, আমি প্রথম যে রেমেডিটা তৈরি করেছি সেটা যদি আপনারা লাগান ইনশাআল্লাহ আপনারা কিন্তু খুব দ্রুত একটা ফলাফল পাবেন। ভিউয়ার্স, দুটো জিনিসের সাথে আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করেছি, সেটা আপনারা দেখেছেন যে লেবুর রস। লেবুর রস কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কালো দাগ দূর করতে কিন্তু লেবুর রস অনেকটাই কিন্তু উপকার আসে। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা এখন অ্যাড করবো সেটা হলো মধু। মধু মোস্ট ইম্পর্ট্যান্ট, আর মধুটা কিন্তু এখানে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ভিউয়ার্স। তো এখানে কিন্তু আমি অল্প একটু মধু দিয়ে কিন্তু এই রেমেডিটা আমি তৈরি করে নিচ্ছি ভিউয়ার্স। দেখুন, আমি আমার পরিমাণ অনুযায়ী তৈরি করেছি। আপনারা যদি একা দিতে চান অথবা অন্য কারোর সাথে সহকারে 3-4 জন দিতে, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু বেশি করে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা না। সো ভিউয়ার্স দেখুন, মোটামুটি কিন্তু আমার এই রেমেডিটা কিন্তু অনেকটাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর আসলে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রেমেডিগুলো তৈরি করা যায়। আর এইসব রেমেডি তৈরি করেও কিন্তু আমরা চোখের উজ্জ্বলতা কিন্তু ফিরে পেতে পারি খুব অল্প সময়ের মধ্যে। আমরা অলসতার কারণেই কিন্তু আসলে এইসব রেমেডি তৈরি করে না, আমরা মনে করি যে বাহির থেকে বিভিন্ন ধরনের জিনিস এনে আমরা সেগুলো চোখে লাগাই, আসলে কিন্তু সেটা যায় না। ক্ষণিকের জন্য যদিও যায় কিন্তু একদমই কিন্তু একেবারে এটা যায় না। সো ভিউয়ার্স, দুটো জিনিস কিন্তু আমার তৈরি করা হয়ে গেলো। এখন আমি কোনটা কী কাজে লাগাবো ইনশাল্লাহ আমার সাথে থাকুন। এখানে আমি আরেকটা জিনিস নিয়েছি, আপনারা দেখুন চা পাতা। চা পাতা সিদ্ধ করার পর চা পাতা ফেলবেন না, এটা চোখের কালো দাগ দূর করতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। সেই সাথে কিন্তু এটা মুখও আপনারা লাগাতে পারেন এইভাবে, কেননা তৈলাক্ত ভাব যাদের তারাও কিন্তু এইভাবে চা পাতা কিন্তু মানে পুরো মুখে কিন্তু ম্যাসাজ করলে কিন্তু তৈলাক্ত ভাবটা কিন্তু একেবারে। ভিউয়ার্স, তো আমি প্রথমে কী করলাম, আগে আমি চা পাতা দিয়ে কিন্তু একটা টিস্যু পেপারের মধ্যে খুব সুন্দর করে আমার দুই চোখে এইভাবে কিন্তু আপনারা ম্যাসাজ করে নেবেন। আর এটা যদি নাও দিতে চান অপশনাল, বাট যেটা আমি আলু শসা দিয়ে রেমেডি তৈরি করেছি সেটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই ব্যবহার করবেন। আর এটা আমি সবসময় ব্যবহার করি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিউয়ার্স, এখন যেটা করব, এই প্রথমত আমি আগের রেমেডিটা দেওয়ার আগে আমার এই রেমেডিটা অবশ্য কিন্তু চোখের উপরে নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ম্যাসাজ করবেন, তাহলে কিন্তু চোখের উপরে নিচে যে একটা মানে ময়লা ভাব থাকে সেটা কিন্তু আমাদের এই রেমেডিতে কিন্তু সাহায্য করবে ময়লা ভাবটা তুলে নিতে। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন। তারপরে একটা শুকনো টিস্যু দিয়ে আবার এটাকে পরিষ্কার করে নেবেন। যখন এটা একেবারে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে তখন ভিউয়ার্স এটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। শুকানোর পরে কিন্তু ভিউয়ার্স আপনারা পরবর্তী রেমেডিটা আমি তৈরি করছি সেটা ব্যবহার করুন। ভিউয়ার্স এই জিনিসটা যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা কিন্তু মিনিমাম 5 মিনিট করে আপনারা এটাকে কিন্তু ম্যাসেজ করতে হবে। তারপরে কিন্তু চোখের যে দাগ এবং নোংরামো কালো ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। সো ভিউয়ার্স আপনারা দেখেছেন প্রথম স্টেপটা আমি কীভাবে ব্যবহার করেছি, সেই স্টেপটা ব্যবহার করার পর আমার দ্বিতীয় স্টেপটা আমি এখন নিলাম। তো এই জিনিসটা কিন্তু এভাবে লাগিয়ে রাখবেন। ভিউয়ার্স এটা আপনারা এখন কখন ব্যবহার করবেন? এটা অবশ্যই কিন্তু রাতে ঘুমানোর আগেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভিউয়ার্স সকালে উঠে কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আর আমি যেভাবে লাগাচ্ছি সেম এভাবে কিন্তু চোখের উপরে নিচে খুব সুন্দর করে কিন্তু আপনারা লাগিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনারা পাবেন। সো ভিউয়ার্স দেখুন এইরকমভাবে কিন্তু এই জিনিসটাকে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন। আর সকালে উঠে ভিউয়ার্স আপনারা তখন কুসুম পানি দিয়ে কিন্তু চোখের উপরে আবার কিন্তু টিস্যু পেপার দিয়ে একটু মানে খুব সুন্দর করে ক্লিন করে ফেলবেন। ইনশাল্লাহ এইভাবে আপনারা যদি 10 থেকে 15 দিন আপনারা লাগান তা আমি মনে করব যে আপনাদের চোখের নিচের কালো দাগ কিন্তু নিমিষেই চলে যাবে। চোখের নিচের কালো দাগ এমন একটা জিনিস, এটা আসলে মুখটাকে কিন্তু পুরাটাই বিশ্রী করে ফেলে, মানে দেখতে ভালো লাগে না। বিশেষ করে কিন্তু যাদের বয়সের ছাপ পড়ে যায় তাদের কিন্তু চোখের নিচে কালো দাগটা পড়ে। অনেক সময় কিন্তু ঘুম না হওয়ার কারণে বা বিভিন্ন চিন্তার কারণে কালো দাগ পড়ে। সো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।